আপনি কি জানেন কোন খাবার ধূমপানের চেয়েও শরীরের জন্য বেশি ক্ষতিকর? অতিরিক্ত মাংস খেলে শরীরে কি সমস্যা হয়? নিয়মিত কোন ফল খেলে বয়স বাড়লেও বোঝা যায় না? এমন কোন গাছ আছে যা জীবনে একবার মাত্র ফল দেয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, গ্রীষ্মকালে কোন ফল বেশি পাওয়া যায়? আম, কাঁঠাল, জাম, লিচু। সঠিক উত্তরটি হবে আম। অতিরিক্ত মাংস খেলে শরীরে কি সমস্যা হয়? উচ্চ রক্তচাপ, রক্ত স্বল্পতা, হাড় দুর্বলতা, দাঁতের সমস্যা। সঠিক উত্তরটি হবে উচ্চ রক্তচাপ। গৌতম বুদ্ধ প্রথম কোথায় তার ধর্মকথা প্রচার করেন? বৈশালী, সারনাথ, পাটলিপুত্র, কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে সারনাথ। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি বাড়ে? আলু, কুমড়া, লাউ, ঢেঁড়স। সঠিক উত্তরটি হবে আলু। টুইটারের লোগোতে পাখির নাম কি? Bluebird, Tweety, Rocky, Larry. সঠিক উত্তরটি হবে ল্যারি। গোসলের পানিতে কি ব্যবহার করলে শরীর থেকে দুর্গন্ধ দূর হয়? লেবু পাতা, লবণ, বরফ, তেজপাতা। সঠিক উত্তরটি হবে তেজপাতা। এমন কোন গাছ আছে যা জীবনে একবার মাত্র ফল দেয়? বাঁশ গাছ, আম গাছ, কেশর গাছ, অক গাছ। সঠিক উত্তরটি হবে বাঁশ গাছ।
কোন খাবার ধূমপানের চেয়েও শরীরের জন্য বেশি ক্ষতিকর? দই, লেবু, মাখন, কাঁচা লবণ। সঠিক উত্তরটি হবে কাঁচা লবণ। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? ঘোড়া, হাতি, উট, হরিণ। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। নিয়মিত কোন ফল খেলে বয়স বাড়লেও বোঝা যায় না? কলা, আপেল, বেদানা, পেয়ারা। সঠিক উত্তরটি হবে বেদানা। নিচের কোন পদার্থটি জলে ভাসে? দুধ, লবণ, তেল, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে তেল। ভারতে সবচেয়ে বেশি উৎপাদিত মশলাযুক্ত ফসল কোনটি? লঙ্কা, হলুদ, আদা, এলাচ। সঠিক উত্তরটি হবে লঙ্কা।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।